নমস্কার প্রত্যেককে, NAROD T V YouTube Facebook পেজের প্রত্যেককে স্বাগতম। দেখতে পাচ্ছেন আজ শনিবার, একদিন অর্থাৎ দুদিন পরে কিন্তু শুরু হতে যাচ্ছে জয় মা দুর্গার সেই কৈলাস থেকে বাড়ি, বাপের বাড়ির সেই সুন্দর সুন্দর প্রতিমা উমা অর্থাৎ মা দুর্গার প্রতিমা সরাসরি সাহেবগঞ্জ বিডিও অফিসের পাশে দেখতে পাচ্ছেন। জোর কদমে কিন্তু তারা কিন্তু দিন রাত এক পরিশ্রম করে কিন্তু মায়ের প্রতিমার কাজ চলছে জোর কদমে। আকাশ খারাপ থাকা সত্ত্বেও কিন্তু বিভিন্ন জায়গার প্রতিমার কাজ চলছে। সেই ফুটেজ সরাসরি দেখাচ্ছে NAROD T V YouTube Facebook পেজে। ভিডিওটি কি কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। এবং যারা যারা এখনও NAROD T V YouTube Facebook পেজে সাবস্ক্রাইব করেন নাই তাদের উদ্দেশ্যে বলবো, আবারও বলছি NAROD T V capital N A R O D space T V এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।
খারাপ। গণেশ মহারাজ,
রয়েছে কার্তিক গণেশ সরস্বতী।
কার্তিক গণেশ সরস্বতী।
ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আছে দুই দিন বাঙালিদের সর্বশেষ উৎসব মা দুর্গা
আকাশের পরিস্থিতি
চারিদিকে এবং
শুরু কিন্তু মায়ের ঠাকুর বসবে, জোর কদমে চলছে সেই কাজ। সরাসরি সেই সাহেবগঞ্জ বিডিও অফিসের পাশে সম্রাট ওনাদের সুন্দর সুন্দর প্রতিমা।
দুই হাজার পঁচিশের সেই ভিডিও ফুটেজ সরাসরি দেখাচ্ছি সেই ফুটেজ। এবার কিন্তু দুই হাজার পঁচিশের সাহেবগঞ্জ বিডিও অফিসের পাশের সেই ঠাকুরবানা কারখানা থেকে মাটি দিয়ে দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর সেই মায়ের প্রতিমা বানাচ্ছে জয় মা দুর্গে।
খুব সুন্দর সুন্দর প্রতিমা মাটি দিয়ে তৈরি, এখনো কিন্তু শুরু হয়নি।
সিংহ, অসুর, সাপ ইত্যাদি খুবই সুন্দর সুন্দর সেই দৃশ্য। এই দেশ অর্থাৎ সারা বিশ্বের সনাতনীদের, বিশেষ করে বাঙালিদের কিন্তু সর্বশেষ উৎসব হচ্ছে দুর্গাপূজা। অর্থাৎ ষষ্ঠমী, অষ্টমী, নবমী, দশমী এই চার দিন কিন্তু বাঙালিরা সবাই মেতে ওঠে। এবং এখানে কিন্তু যোগাযোগ নাম্বার দেওয়া হয়েছে।
এটা কোন কোন জায়গার ঠাকুর? কোন কোন জায়গা?
ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই বলতে পারলো না। সুন্দর সুন্দর প্রতিমার বিস্তারিত জানার চেষ্টা করব। এখানকার যিনি মালিক তার তার কাছ থেকে কিছুটা জানার চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, খুবই সুন্দর অপরূপ।
খুব সুন্দর, শুনে নেবো এবার।
শুনে নেব।
শোনা যাক ঠাকুর বানার মুখ থেকে।
আর কিন্তু মাত্র দুদিন, দুদিন পরে তো ঠাকুর মা আসছে।
হুম।
কি বল, মানে কোথা কোথা থেকে বায়না এসেছে এই ঠাকুর?
ঠাকুরের অর্ডার আছে আমার দিনার দুই নং ব্লকে সবগুলো।
সবগুলা লোকাল, লোকালও আছে,
হ্যাঁ, ওই মানে লোকালই সবে বলা চলে।
লোকালে।
হুম।
কত শেষ, মানে প্রস্তুতি কত দূর আর কি বাকি আছে?
ও কাজটা তখন চুল আছে, কাজ ভালোই বাকি আছে, আর সারা রাত থাকতে হবে।
ওয়েদার তো খারাপ, দেখি মায়ের কৃপা যদি ভালো থাকে আর কি।
হুম হুম।
এখানে তো সমস্ত রকমের ঠাকুর বানানো হয়, তো কেউ যদি বানাতে চায় আর কি, কিরকম করে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এখানে জায়গার নাম কি?
হ্যাঁ, সাহেবগঞ্জ এসপি গ্যাস বিল্ডিংয়ের পাশে।
B D office gas
হুম, gas.
Central bank এবং বিডি অফিসের পুরান।
নাম হচ্ছে, ভালো নাম হলো সঞ্জিত মহন্ত, ঠিক না, সাহেবগঞ্জ বিডিও অফিসের পাশে।
তোমার নাম পরিচয়? ঠিক, সাহেবগঞ্জ। কেউ যদি ঠাকুর বানাতে যোগাযোগ করে এই মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারে।
হুম। হ্যাঁ, মাটির কাজ প্লাস সিমেন্ট ডালা বডির কাজ করি, দুই ধরনের কাজ হয় এখানে।
ঠিক আছে, ধন্যবাদ। দেখি হ্যাঁ, শুনে নিলাম।
তিনি কিন্তু খুবই সুন্দর বর্ণনা দিলেন মা দুর্গার বানানো। দেখতে পাচ্ছেন ওয়েদার খারাপ সত্ত্বেও কিন্তু জোর কদমে চলছে সেই কাজ।
স্মৃতি
পরবর্তী আপডেট নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সবাই বলবেন জয় মা দুর্গা মাই কি জয়।
আকাশ খারাপ। দুর্গা।